তুমি কি জানো পৃথিবীর মানবসৃষ্ট নরক গর্ত কোথায়? কি শুনতে একটু আজব লাগে না? আসুন আজকে এটা নিয়ে বলা যাক। সালটা ছিল 1970। সোভিয়েত বিজ্ঞানীরা এক পাগলাটে কাজ শুরু করল। তারা ঠিক করল, পৃথিবীর গভীরে কি আছে সেটা তারা নিজেরাই খুঁজে দেখবে। তাই শুরু হলো খনন। নাম দেওয়া হলো কোলা সুপার ডিপ বোরহোল। প্রথমে সব ঠিকই চলছিল। গর্ত ধীরে ধীরে গভীর হচ্ছিল। 1 কিলোমিটার, 5 কিলোমিটার, 10 কিলোমিটার। শেষে তারা পৌঁছায় 12.2 কিলোমিটার নিচে। কিন্তু তারপরই ঘটল ভয়ঙ্কর ঘটনা। ওই গভীরতায় তাপমাত্রা ছিল 180 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। যন্ত্রপাতি গলতে শুরু করল, মেশিন হঠাৎ বন্ধ হয়ে গেল। আর তখনই শোনা গেল এক অদ্ভুত শব্দ, গর্জন, চিৎকার, যেন হাজার মানুষের কষ্টের আওয়াজ। বিজ্ঞানীরা ভয় পেয়ে যায় আর কিছুদিনের মধ্যেই প্রকল্পটা বন্ধ করে দেওয়া হয়। তখন থেকেই লোকজন ওই জায়গাটাকে ডাকে নরকের দরজা।